আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে স্পন্সরশিপ পাবেন। দেখুন, বর্তমান কিন্তু শত শত লক্ষ লক্ষ এবং কোটি কোটি ক্রিয়েটর রয়েছে ইউটিউবে। সো এতগুলো ক্রিয়েটরের মধ্যে ইউটিউবে কিন্তু কম্পিটিশন করে থাকা অনেকটা কষ্টকর। এই কারণে আপনি আপনার চ্যানেলটিকেও মনিটাইজেশন করতে পারতেছেন না এবং সাবস্ক্রাইবও খুবই অল্প। এখন আপনি তো প্রচুর পরিমাণ কষ্ট করতেছেন ইউটিউবে, কিন্তু কোনো প্রকার ইনকাম করতে পারতেছেন না। এখন আপনি তাহলে কি করবেন? এখন মনিটাইজেশন ছাড়া ইনকাম করার একমাত্র উপায় হচ্ছে স্পন্সরশিপ। এখন আপনি এই স্পন্সরশিপ কিভাবে পাবেন? কারণ আপনার তো ছোট চ্যানেল এবং আপনার চ্যানেলে ভিউজও কম বা আপনার সাবস্ক্রাইবও কম। আর যারা Sponsor পায় তাদের চ্যানেলে হাজার হাজার লাখ লাখ এবং কোটি কোটি সাবস্ক্রাইবার, এই কারণে তারা Sponsor পায়। আর আপনার চ্যানেলে তো কোনো সাবস্ক্রাইব নেই, এখন আপনি Sponsor পাবেন কিভাবে? তো কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেবো আপনি কিভাবে ছোট চ্যানেলে Sponsor পাবেন। হ্যাঁ, এটি একটি সাবস্ক্রাইব থাকলেও আপনার চ্যানেল Sponsor পাবেন, কিন্তু তারপর আপনার চ্যানেল যদি বেশি সাবস্ক্রাইব থাকে তাহলে ভালো। তাছাড়াও আপনি একটি সাবস্ক্রাইব থাকলেও বা 5টি বা 10টি সাবস্ক্রাইব থাকলেও স্পন্সরশিপ পাবেন, এতে কোনো সমস্যা নেই। তো চলুন আর বেশি কথা না বলে আপনাদেরকে মূল স্ক্রিনে দেখিয়ে দেই আপনি কিভাবে সহজেই স্পন্সরশিপ পাবেন।
ওকে, সো আমি চলে আসলাম মূল স্ক্রিনে। এবার চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর উপরে সার্চ বক্স থেকে সার্চ করে নেব শপ বেস রিসেলার। সো এখান থেকে আমি এটা সার্চ করে নিচ্ছি। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করুন, এই অপশন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। সো এখানে আমি আমার একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান, এই অপশন একটি ক্লিক করে দিবেন। ওকে, সো আমি এই নাম্বার দিয়ে আগে রেজিস্ট্রেশন করেছি, এই কারণে দেখাচ্ছে the number already registered. আপনারা এভাবে রেজিস্ট্রেশন করে নেবেন, খুবই সহজ। সো এখানে আমি লগ ইন করে নিচ্ছি, যেহেতু আমার আগে থেকেই এখানে অ্যাকাউন্ট খোলা রয়েছিল। সো এখান থেকে আমি এটা লগ ইন করে নিচ্ছি। সো উপরে মোবাইল নাম্বার এবং নিচে পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন করুন, এই অপশন একটি ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। সো এখানে মূল কাজ হচ্ছে আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনার পেজে আপলোড করবেন বা আপনার ইউটিউবে আপলোড করবেন, সেখান থেকে আপনার ইনকাম হবে। সো সেটা কিভাবে করবেন আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে নিচে দেখতে পাচ্ছেন পোস্ট, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্টের ছবি দেওয়া আছে। সিম্পলি আপনি এখান থেকে একটি প্রোডাক্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে ফটোগুলো ডাউনলোড করে নেবেন। সেখান থেকে আমি ফটোগুলো ডাউনলোড করে নিচ্ছি। সো ডাউনলোড করতে করতে আপনাদেরকে আমি আরেকটু সহজভাবে বুঝিয়ে দেই। ধরুন এখান থেকে আমি একটি ফটোর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির মূল্য রয়েছে 380 টাকা। সো এখান থেকে আপনি প্রোডাক্টটি আপনার পেজে অথবা আপনার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে আপলোড করে আপনি মূল্য বাড়িয়ে দিতে পারবেন 600 টাকা সর্বোচ্চ। আপনি চাইলে এর বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। সো এখানে তারা তাদের মূল প্রোডাক্টে যে দামটা রয়েছে 380 টাকা সেটা রেখে দেবে এবং বাড়তি যে টাকাটা আছে সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো এখানে উপর দেখতে পাচ্ছেন আমার 0 টাকা। সো এখানে যদি আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারেন সেই লাভের অংশটা আপনাকে এখানে দিয়ে দিবে। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই প্রোডাক্টগুলো আপনার কমিউনিটি পোস্টে সঠিকভাবে আপলোড করবেন এবং অনেকগুলো অর্ডার পাবেন। ওকে, সো আমার ফটোগুলো ডাউনলোড করা হয়ে গেলে এবার চলে যাবো পিক্সআর্ট এই অ্যাপ্লিকেশনে।
ওকে, সো অ্যাপসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড করা প্রোডাক্টটি এখানে দেখাচ্ছে। সেখান থেকে আমি একটি ফটোর উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটি অ্যাড শো করতে পারে। সো অ্যাডটি দেখার পর আমি ফিরছি। ওকে, অ্যাডটি দেখা হয়ে গেলে এখান থেকে আপনারা ক্লোজ করে দিবেন। সেখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন টুল, এই অপশন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ক্রপ, এই অপশন একটি ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি প্রোডাক্টের একটি সাইজ দিয়ে দেবেন। সেখান থেকে আমি স্কোয়ার এই অপশন একটি ক্লিক করে দিচ্ছি। ওকে, প্রোডাক্টের সাইজ দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন টেক্সট, এই অপশন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে প্রোডাক্টটির মূল্য দিয়ে দিবেন প্রথমে। সেখানে আমি প্রোডাক্টটির মূল্য দিয়ে দিচ্ছি। এরপর এই লেখাটিকে একটু কাস্টমাইজেশন করবেন। সো এখান থেকে আমি ফটোটিকে কাস্টমাইজেশন করতেছি। তো নিচে দেখতে পাচ্ছেন কালার, এই অপশন একটি ক্লিক করে একটি কালার দিয়ে দিবেন। এরপর আপনি আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আমার কাজ শেষ। এবার এই ফটোটিকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আবার সেই ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পর সেই প্রোডাক্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পণ্যের বিবরণ, এইখানে যে অপশনটি দেওয়া আছে এটা কপি করে নেবেন। সো নিচে দেখতে পাচ্ছেন কপি করুন, এই অপশন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার এই লেখাটি কপি হয়ে যাবে। এরপর চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে আসার পর প্লাস অপশন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর পোস্টে চলে যাবেন। পোস্টে আসার পর এখান থেকে প্রোডাক্টগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন লেখার একটি অপশন দেওয়া আছে, এখানে আপনি সিম্পলি এই লেখাটি প্রেস করে দিবেন এবং একটু নিচে এসে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। সেখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। সো এরপর উপরে দেখতে পাচ্ছেন পোস্ট, এই অপশন একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এই প্রোডাক্টটি পোস্ট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার এই ফটোটি এখানে পোস্ট হয়ে গেছে। সো এখান থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আমি আমার লাভের অংশটি পেয়ে যাব। সেখান থেকে কিন্তু আপনি একাধিক পণ্য নিয়ে আপনার ইউটিউব বা ফেসবুক পেজে আপলোড করে সেখান থেকে অর্থ ইনকাম করতে পারবেন। তাছাড়াও আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন লোগো স্পন্সরশিপ দিয়ে থাকেন, সেটা কীভাবে পাবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা করার জন্য চলে যাবেন আপনার অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে। সো আমি অ্যাপ স্টোরে চলে আসছি। আসার পর সার্চ করে নেব ফ্লাইট এন্ড। সো এখানে দেখতে পাচ্ছেন এই সেই অ্যাপটি। সো এটা এখান থেকে ডাউনলোড করে নেব। ওকে, সো ডাউনলোড হয়ে গেলে ওপেন করে নেব। ওপেন করার পর যতগুলো পারমিশন চাবে আপনি পারমিশনগুলো দিয়ে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন let start, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি আপনার গুগলের মাধ্যমে এখানে সাইন আপ করে নেবেন। সো আমি গুগলের মাধ্যমে এখানে সাইন আপ করে নিচ্ছি।
সো এরপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো এখানে যতগুলো নেক্সট আসবে আপনি নেক্সটগুলো দিয়ে দিবেন। ওকে, সো অ্যাপটিতে আসার পর এখানে দ্বিতীয় নাম্বার যে অপশনটি দেওয়া আছে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পন্সরশিপ দেওয়া আছে। আপনার এখান থেকে যে স্পন্সরশিপটি ভালো লাগবে সেটার উপর একটি ক্লিক করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এই স্পন্সরশিপটি করার জন্য আপনাকে ৮,০০০ টাকা পর্যন্ত দিতে পারে। সো এই স্পন্সরশিপটি কীভাবে পাবেন, দেখুন এখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন, পরবর্তীতে তারা আপনাকে মেসেজের মাধ্যমে বা নোটিশের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। তাছাড়াও আপনি এখানে সাইডে দেখতে পাচ্ছেন মেসেজ, আপনি সরাসরি তাদের সাথে মেসেজ করেও এই স্পন্সরশিপটি নিতে পারেন। সো একটু নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, আপনার এই প্রোডাক্টটি সম্পর্কে ডিসক্রিপশন দেওয়া আছে, সেই ডিসক্রিপশনটি আপনি পড়ে নিতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার এই স্পন্সরশিপটি পেতে হলে 10,000 ফলোয়ার লাগবে এবং অ্যাভারেজ ভিউজ 50,000 হতে হবে। সেখানে আপনার ছোটো বড় অনেক স্পন্সরই দেওয়া আছে, সো আপনি একটু দেখে নেবেন।
ওকে, সো আমি আপনাদেরকে মূল স্ক্রিনে দেখিয়ে দিলাম আপনি কিভাবে সহজে আপনার ছোট চ্যানেলের জন্য স্পন্সরশিপ পাবেন। হ্যাঁ, এটি আপনাকে স্পন্সর দিতে 100% কাজ করবে, এখান থেকে আপনি অর্থ ইনকাম করতে পারবেন। আর এটি আমার নতুন চ্যানেল, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আপনার ইউটিউবের যাত্রায় যত সমস্যার সম্মুখীন হবেন সেই সমস্যাগুলোর সমাধান পাবেন এই চ্যানেলে। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।